দাদা, এটা এমনই একটা জল, তুমি যদি এক ঢোক খাও তুমি গ্রেট খালির মতো হয়ে যাবা, আর যদি তুমি পুরোটাই খেয়ে নাও তাহলে তো তুমি হালকের মতো হয়ে যাবা।
আমাকে বোকা ভেবেছে নাকি ওরা?
আমারটা কম ভেবেছিস নাকি? এটা হলো জাদু চশমা, যে পড়বে সে উদা হয়ে যাবে।
এটা সত্যি হলে হতেও পারে। আরে কিরণ তো অদৃশ্য হয়ে গেল।
আরে দাদা, তুমি কোথায় গেলে? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। দাদা, আমাকে মেরো না, আমি চলে যাচ্ছি।
আমাকে এই জলের বোতল আর চশমাটা হাতাতেই হবে। আরে আমার চোখের কি হলো? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? ভাই তুই কোথায়?
ভাই আমি এখানে আছি। আর তোর চোখের কি হলো?
আর বলিস না ভাই, সূর্যের দিকে তাকিয়েছিলাম, হঠাৎ করে চোখটা অন্ধকার হয়ে গেল। এখন আমার একটা চশমার দরকার।
চশমা? চশমা তো নেই আমার কাছে।
আরে ভাই, ওই তো তোর হাতের পেছনে চশমা।
এই তুই তো চোখে দেখতে পাচ্ছিস না, তুই দেখলি কি করে?
ইয়ে মানে ভাই, আমি তো মনে চোখ দিয়ে দেখলাম।
আচ্ছা ঠিক আছে, এনে।
এখন আমি অদৃশ্য হয়ে গেছি। ইয়ে
চটটা তো তুমি আমাকে মারলে, এবার চটটা তুমি খাবা।
সাথে লাও বানাইয়া মরি। আরে এই বোকাটা চশমাটা পরে নিজেকে অদৃশ্য মনে করছে। আরে এই বোতলটা হাওয়ায় কি করে ভাসছে? আরে এটা কি হচ্ছে? চটটা তো আমায় মারলে, এর পরের চটটা তুমি মেজর সাহেবের কাছেই খাবা।
মেজর সাহেব, আমি আসছি। এতদিন আমাকে দিয়ে খুব খাটনি করিয়েছেন, আজকে আমি তার সব বদলা নেব। ওই তো মেজর সাহেব দাঁড়িয়ে আছেন, আগে জলের কামালটা দেখাই। মেজর সাহেব,
কি হয়েছে জওয়ান?
এবার তো আপনি গেলেন। স্যার আমাকে ছেড়ে দিন, আমার খুব লাগছে, আমি আর এমন কখনো করব না।
আমাকে আর বিরক্ত করবি না, এখন যা এখান থেকে।
জলে তো কাজ হলো না, এবার চশমার পাওয়ারটা দেখাই। এবার মনে হয় স্যার আমাকে দেখতে পাচ্ছে না, এটাই সুযোগ।
রোদ্দুরে ডিউটি করতে করতে ওর মনে হয় মাথা টাল হয়ে গেছে, ওকে পাত্তাই দেবো না। আরে জওয়ান, তুই পাগল হয়ে গেছো নাকি?
আরে স্যার, আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
কেন, আমি কানা নাকি?
তাহলে ওরা আমাকে আজকে বোকা বানালো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।